নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
বাংলার মাটিকে প্রণাম জানিয়েও রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ। হাওড়ায় ডাম্পিং গ্রাউন্ডে বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে আসানসোল শিল্পাঞ্চলে। কলকাতা থেকে কেদারনাথের উদ্দেশ্যে সাইকেল যাত্রায় বেরিয়ে পড়েন এক ব্যক্তি। সেই সাইকেল যাত্রা আসানসোলের কুলটিতে এসে পৌঁছায়। রামনবমী উপলক্ষে বিভিন্ন প্রান্তে যাতে নির্বিঘ্নভাবে রামনবমী পালিত হয় তাই কাঁকসা থানায় বৈঠক এসিপি সুমন জয়সওয়ালের। মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রানীগঞ্জের রামনবমী শোভাযাত্রাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠক হয়।
नवमी और मात्र कुछ ही दिन बाकी है और।
নজর রাখবো খবরে। মঙ্গলবার আসানসোল দক্ষিণ বিধানসভার বার্নপুরের বিজেপি এক দলীয় কর্মসূচিতে উপস্থিত বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। আর এই কর্মসূচির নেতৃত্ব দেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিন অশোক কুমার যাদব জানান, বাংলা ও বিহার একটা সময় একই ছিল।
বাংলার মাটিকে প্রণাম জানিয়ে ও রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। মঙ্গলবার আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় বার্নপুর বিজেপির এক দলীয় কর্মসূচিতে তিনি উপস্থিত ছিলেন। এই কর্মসূচির নেতৃত্ব দেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। অশোক কুমার যাদব এদিন বলেন, বাংলা ও বিহার একটা সময় একই রাজ্য ছিল। বাংলার মাটিকে আমরা প্রণাম জানাই। এখানে বিহারের মানুষ কাজের সুযোগ পেয়েছে, সম্মানের সঙ্গে জীবনযাপন করছে। পাশাপাশি বিহারের মানুষ নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে বাংলার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরো জানান, দু হাজার পাঁচ সালের পর এনডিএ সরকারের অধীনে বিহারে ব্যাপক উন্নয়ন হয়েছে। সামনে বিহার নির্বাচন, সেই প্রসঙ্গ উল্লেখ করে তিনি সেখানে গিয়ে ভোট দেওয়ার জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানান।
लगभग अनुमान है कि दो करोड़ लोग बिहार से बाहर रहते हैं, अपने रोजी और रोजगार के लिए विभिन्न कारणों से बाहर रहते हैं।
आप सभी को पता है कि बिहार और बंगाल कभी एक राज्य था। अंग्रेज के ज़माने में बंगाल प्रेसिडेंसी था और कोलकाता अंग्रेज का राजधानी था और उन्नीस सौ बारह में बिहार अलग हुआ और प्रत्येक वर्ष बाईस मार्च को बिहार दिवस मनाया जाता है। चूंकि बंगाल और बिहार का रिश्ता अटूट रहा है, बिहार और बंगाल के लोगों में खान पान या बोली भाषा एक जैसी है। हम बंगाल की धरती को भी प्रणाम करते हैं कि इस धरती ने बिहार के लोगों को यहाँ पे रोजगार दिया और सम्मानपूर्वक जीने का अधिकार दिया। बिहार के लोग अपने प्रतिभा से, अपने परिश्रम से आज बिहार बंगाल के प्रगति में एक निर्णायक भूमिका निभाता है।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, দু হাজার নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দি ভাষীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া শুরু করেছেন।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা এই কার্যক্রম এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা শুরু করেছি, আজকে নয়। আপনারা মাননীয় সাংসদজিকে যে প্রশ্নগুলো করছিলেন যে ইলেকশনের জন্য আপনারা নাকি এটা করছেন, এরকম বিরোধীরা বলছে, শাসক দল বলছে, আপনারা ভুলে গেছেন যে এই কার্যক্রম আজ দু তিন বছর আগে শুরু হয়েছে এবং গত বছরই আমরা ত্রিপুরা দিবস পালন করেছিলাম, যেখানে ত্রিপুরার সম্মানীয় মুখ্যমন্ত্রী মানিকদা এসেছিলেন। তো আমরা প্রতি স্টেটেরই যে দিবস যেগুলো পালন করা হয় সেগুলো আমাদের সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে, এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গে। সুতরাং আজকে ইন্ডিজোটের alliance partner including our chief minister Mamata Banerjee, উনি দেশকে ভাগ করার চেষ্টা করেন, ধর্মের নিরিখে রাজনীতি করেন এবং যারা এই বাইরে থেকে, বাইরে মানে অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসেন, তখনই তাদেরকে একটা বহিরাগত তকমা দিয়ে দেওয়া হয়।
এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ দেখা যায়। বাংলার রাজনৈতিক পরিবেশে হিন্দি ভাষী ভোটারদের গুরুত্ব অনেকটাই বেড়েছে, আর সেই কারণেই এই বক্তব্যগুলি তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
হাওড়ার ডাম্পিং গ্রাউন্ডে বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। এই ঘটনার পর আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছে আসানসোল শিল্পাঞ্চলের বাসিন্দারা, কারণ আসানসোলে রয়েছে দুটি বিশাল ডাম্পিং গ্রাউন্ড, যা নিয়ে শহরবাসীর মধ্যে ক্রমশই বাড়ছে আশঙ্কা।
হাওড়ার ডাম্পিং গ্রাউন্ডে বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই আতঙ্ক ছড়িয়ে দিয়েছে এলাকাবাসীর মধ্যে। বিস্ফোরণের ফলে একাধিক বাড়িতে দেখা দিয়েছে ফাটল, এমনকি ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে বহু পরিবার। এই ঘটনার পর আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছেন আসানসোল শিল্পাঞ্চলের মানুষ, কারণ আসানসোলে রয়েছে দুটি বিশাল ডাম্পিং গ্রাউন্ড, জানিয়ে শহরবাসীর আশঙ্কা ক্রমেই বাড়ছে। আসানসোল মূলত কয়লা খনি অঞ্চল হিসেবেই পরিচিত। এখানে ধস নামা, ফাটল ধরার ঘটনা নতুন কিছু নয়, কিন্তু শহরের কালীপাহাড়ি এলাকায় জাতীয় সড়কের পাশে থাকা বড় দুটি ডাম্পিং গ্রাউন্ড এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ চল্লিশ বছর ধরে জাতীয় সড়কের দুপাশে এই বিশাল পরিমাণ আবর্জনা ফেলা হচ্ছে। হাওড়ার ঘটনার পর আসানসোলবাসীর মনে প্রশ্ন, এখানেও কি ঘটতে পারে একই ঘটনা? কারণ এই ডাম্পিং গ্রাউন্ডগুলোর পাশেই রয়েছে ব্যস্ততম উনিশ নম্বর জাতীয় সড়ক ও জনবসতি এলাকা। যদি হাওড়ার মতো বিস্ফোরণের ঘটনা ঘটে তবে তার সরাসরি প্রভাব পড়বে জাতীয় সড়কে, বাধাগ্রস্ত হবে যান চলাচল, এমনকি আশেপাশের বসবাসকারী মানুষদের জীবনও ঝুঁকির মুখে পড়তে পারে। বলে রাখা ভালো, রাজ্যের দ্বিতীয় বৃহত্তম পৌর নিগম হলো আসানসোল পৌর নিগম। সূত্রে খবর, পৌর নিগমের একশো ছটি ওয়ার্ডের মধ্যে চল্লিশটি ওয়ার্ডের আবর্জনা ফেলা হয় কালীপাহাড়ির ডাম্পিং গ্রাউন্ডে। প্রতিদিন প্রায় একশো কুড়িটি গাড়িতে করে আবর্জনা এখানে নিয়ে আসা হয়। এত বিপুল পরিমাণ বর্জ্য জমা হওয়ার ফলে এখানেও যে বড় বিপদ ঘটতে পারে তা বলছেন বিশেষজ্ঞরা। অপরদিকে হাওড়ার ঘটনার প্রেক্ষিতে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল আশঙ্কা প্রকাশ করেছেন যে হাওড়ার মতো ঘটনা আসানসোলেও ঘটতে পারে।
যে কোনো সময়তেই ঘটতে পারে। আর আসানসোল তো হচ্ছে মাইনিং এরিয়া, এখানে তো পুরো আসানসোল, রানীগঞ্জ ভেতরে কয়লা বের করে করে সব ফাঁক করে দিয়েছে। এমনিতেই বলে যে কোনো সময় আসানসোল রানীগঞ্জ ধসে যাবে, কারণ ভেতরে কোনো মানে পুরো খোকলা। তো এই অবস্থাতে যেখানে হাওড়াতেই বলুন বা আসানসোলেই বলুন বা পশ্চিমবঙ্গের যেখানেই বলুন, যেখানে ফাটল ধরছে বা এ হয়ে যাচ্ছে, মানে ব্লাস্টের জন্য মানে ডিস্ট্রাকশন হচ্ছে, সেখানে তো প্রশাসনে তো এটা মাথায় দেওয়া দরকার না। আসলে আমাদের এখানে প্রাণের তো কোনো দাম নেই।
তবে এই আশঙ্কা উড়িয়ে দিয়েছে আসানসোল পৌর নিগম। ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, আসানসোলের ডাম্পিং গ্রাউন্ডগুলোতে নিয়মিত পরিদর্শন করা হয়। পৌর নিগমের নির্দিষ্ট দপ্তরের আধিকারিকেরা সারা বছরই নজরদারি চালান, ফলে এখানে তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই।
ওটা আমাদের নজরদারিতে সবসময় থাকে এবং আমাদের ওইটা তো প্রজেক্টও লেগে আছে যে সেটার দিকে যেটা হচ্ছে সেটা দেখছেন আপনি, ওইখানে কাজও চলছে যে তাড়াতাড়ি ডাম্পিং গ্রাউন্ডটা ক্লিয়ার করা হোক, সেটা সেটা নজরদারিতে আছে যে এরকম কোনো ঘটনা না।
তবে শুধু বর্তমান পরিস্থিতি নয়, দু হাজার সাত সালেও কালীপাহাড়ির এই ডাম্পিং গ্রাউন্ডের পাশেই বড়সড় ধসের ঘটনা ঘটেছিল। সেই সময় ধসের কারণে জাতীয় সড়কে ফাটল দেখা গিয়েছিল, ফলে বিশাল প্রভাব পড়েছিল যান চলাচলে। সেই ঘটনার পর দীর্ঘ বছর কেটে গেল, ডাম্পিং গ্রাউন্ডের নিরাপত্তা নিয়ে কতটা পদক্ষেপ নেওয়া হয়েছে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
উনিশে মার্চ কলকাতা থেকে কেদারনাথের উদ্দেশ্যে সাইকেল যাত্রায় বেরিয়ে পড়েন এক ব্যক্তি। তার উদ্দেশ্য কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত এক লক্ষ বৃক্ষরোপণ করবেন। প্রকৃতি বাঁচাতে এই উদ্যোগ বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার সেই সাইকেল যাত্রা আসানসোলের কুলটিতে এসে পৌঁছায়।
কলকাতার যাদবপুরের বাসিন্দা দেবু পাল গত উনিশে মার্চ কলকাতা থেকে কেদারনাথের উদ্দেশ্যে সাইকেল যাত্রায় বেরিয়ে পড়েন তিনি। উদ্দেশ্য কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত এক লক্ষ বৃক্ষরোপণ করবেন। প্রকৃতি বাঁচাতে এই উদ্যোগ বলে জানিয়েছেন দেবু পাল। মঙ্গলবার আসানসোলে কুলটিতে পৌঁছয় দেবু পালের সাইকেল। দেবু পাল ইস্ট বেঙ্গলের সমর্থক, তাই সাইকেলে জাতীয় পতাকার পাশাপাশি ইস্ট বেঙ্গলের পতাকাও রয়েছে। এমনকি ইস্ট বেঙ্গলের পতাকার রঙে তিনি সাজিয়ে এই সাইকেল যাত্রায় বেরিয়ে পড়েছেন। দেবু পাল জানিয়েছেন, করোনাকালে অক্সিজেনের অভাব দেখা দিয়েছিল, সেই সময় বহু মানুষ চড়া দামে অক্সিজেন সিলিন্ডার কিনেছিলেন। তাই প্রকৃতি বাঁচাতে কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত রাস্তায় রাস্তায় এক লক্ষ বৃক্ষের বীজ রোপণ করা হবে। ইতিমধ্যে বহু গাছের বীজ রোপণ করা হয়েছে। এর পাশাপাশি রাস্তায় যেতে যেতে মানুষদেরও গাছের বীজ বিতরণও করা হয়েছে।
আমি কলকাতা থেকে কেদারনাথ সাইকেলে সোলো যাত্রা করছি উইথাউট মানিতে। আমার বার্তা হচ্ছে, আমার লক্ষ্য হচ্ছে আমি কেদারনাথ পর্যন্ত, কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত সাইকেল যাত্রা করে এক লক্ষ গাছের বীজ আমি রোপণ করতে করতে যাব। আমার কাছে এক লক্ষ গাছের বীজ আছে এবং দেড় লক্ষই আছে, তার বেশি, এবং সেটা আমি রোপণ করতে করতে যেখানে স্টে করছি সেখানে রোপণ করছি, যেখানে খাচ্ছি সেখানে রোপণ করছি, চারিদিকে। কেন প্রকৃতি আমাদের ধ্বংস হয়ে গেছে এবং ধ্বংসের পথে, সেটাকে বাঁচানোর একটা আমার ছোট্ট বার্তা।
রামনবমী উপলক্ষে পানাগড় বাজার ও কাঁকসার বিভিন্ন প্রান্তে যাতে নির্বিঘ্নভাবে রামনবমী পালিত হয়, তাই সমস্ত রামনবমী কমিটিগুলিকে নিয়ে কাঁকসা থানায় বৈঠক করলেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল।
প্রতি বছরের মতো এবছরও রামনবমী উপলক্ষে পানাগড় বাজারে ও কাঁকসার বিভিন্ন প্রান্তে শোভাযাত্রা সহ বিভিন্ন মন্দিরে পুজোর আয়োজন করা হবে। কাঁকসা ব্লকে যাতে নির্বিঘ্নে রামনবমী পালিত হয় তাই সমস্ত রামনবমী কমিটিগুলিকে নিয়ে কাঁকসা থানায় বৈঠক করেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, পানাগড় দমকল বিভাগের আধিকারিকরা, পানাগড় আরপিএফ পোস্টের আধিকারিকরা, কাঁকসার বিডিওর প্রতিনিধি দল, কাঁকসার বিভিন্ন প্রান্তের রামনবমী কমিটির সদস্যরা, পানাগড় বাজার কমিটির সদস্যরা সহ বিশিষ্টজনেরা। রামনবমীর দিন কোন সময় কোন কোন রুট ধরে রামনবমীর শোভাযাত্রায় যাবে, সেখানে যাতে দুর্ঘটনা না ঘটে এবং শোভাযাত্রা যাতে নির্বিঘ্নে শেষ হয় সেই সমস্ত বিষয় নিয়ে দিন বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়।
দেখুন, ছ তারিখে পানাগড়ে রামনবমী ত্যৌহার সবাই মানায়, সে নিয়ে কাঁকসা থানা থেকে আজকে আমাদের প্রস্তুতি মিটিং ডেকেছিল, গাইডলাইন্স দিয়েছে যেন পানাগড়ে রামনবমীটা সুষ্ঠুভাবে হোক। সবাই রামনবমী কমিটিদেরকে ডেকেছিল, যারা রামনবমী কমিটি করে সামাজিক লোকদেরকে ডেকেছিল, যাতে পানাগড়ে কোনো রকম কোনো অশান্তি না হয়, ভালো করে রামনবমীটা সবাই মানায়, উৎসবটা উৎসবের মতো।
মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রানীগঞ্জের রামনবমী শোভাযাত্রাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক মানিক বর্মা, বিশ্ব হিন্দু পরিষদের মধ্য বাংলার সহ সভাপতি মনোজ কুমার সিং সহ অনেকেই।
মঙ্গলবার পঁচিশে মার্চ বিশ্ব হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে রামনবমী শোভাযাত্রাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ রানীগঞ্জ শাখার নতুন কমিটির সম্পাদক মানিক বর্মা, উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের মধ্য বাংলার সহ সভাপতি মনোজ কুমার সিং। মূলত এদিন সাংবাদিক সম্মেলনে উঠে আসে সাতই এপ্রিল রামনবমী শোভাযাত্রার একাধিক কর্মসূচির কথা।
छह तारीख को हर पूजा कमेटी अपना अपना स्थान में राम मूर्ति का राम जन्म ये पूजा पाठ करेंगे, ध्वज उठाएंगे और दूसरा दिन हम लोग का शोभा यात्रा निकलेंगे सारा भवन।
सबसे पहले रानीगंज वासियों एवं रानीगंज नगर के सभी हमारे हिंदू भाई बहनों को हमारे तरफ से शुभेच्छा। हमारा नौ वर्ष इस तारीख को, उसके लिए सभी को शुभेच्छा और छह तारीख को रामनवमी, उसके लिए सभी को।
মূলত এদিন সাংবাদিক সম্মেলনে বিশ্ব হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে সকল রানীগঞ্জ শহরবাসীকে শোভাযাত্রায় অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুদ্দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
মোট পাঁচ দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোতা গ্রাম পঞ্চায়েত ডেপুটেশন জমা দেয় মুসলিম সম্প্রদায়ের মানুষ। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পাননি, তাই আবারও অভিযোগ নিয়ে আমরাসোতা গ্রাম পঞ্চায়েতে দ্বারস্থ হন তারা।
রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত আমরাসোতা গ্রাম, এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষের দাবি পরিষ্কার পরিচ্ছন্ন কবরস্থানের পাশাপাশি কবরস্থানকে পাঁচিল দিয়ে ঘিরতে হবে। মোট পাঁচ দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোতা গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন জমা দেয় মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাদের অভিযোগ, এই বিষয়ে বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পাননি তারা। তাই আবারও এই অভিযোগ নিয়ে আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের অফিসে দ্বারস্থ হয়েছেন তারা।
आज हम लोग कब्रिस्तान का लिए डेपुटेशन के लिए हम लोग आए। प्रधान को हम लोग एक डिपुटेशन सौंपे हैं। उस डिपुटेशन में हमारा जो वक्तव्य था, हमारा जो डिमांड था, उस डिमांड को हम लोग रखे हैं। हमारा पांच गो पॉइंट था। पांच गो पॉइंट में एक पॉइंट था कि बाउंड्री वॉल होना चाहिए। दूसरा कि अगर हम वहाँ पर हमारा घर के लोगों को अगर दफन करेंगे वहाँ पर, तो हमको हमारा अमरासुता पंचायत ग्राम पंचायत से हमारा डेथ सर्टिफिकेट इशू होना चाहिए। और तीसरा है कि हमारी वहाँ साफ सफाई होनी चाहिए। चौथा चौथा हमारा है वहाँ पर साफ सुथरा होना चाहिए। और पांचवा एक हैंड पानी का व्यवस्था होना चाहिए, हैंड पंप या कोई भी एक तो कनेक्शन होना चाहिए।
ডেপুটেশন জমা দেওয়ার পর পঞ্চায়েত প্রধানের তরফে আশ্বাস দেওয়া হয়েছে বলে জানান অভিযোগকারীরা। তবে তাদের আশঙ্কা থেকেই যাচ্ছে, প্রত্যেকবারের মতো আশ্বাস মিললেও আদৌ কাজ হবে তো? রানীগঞ্জ থেকে ক্যামেরায় অমল বর্মনের সঙ্গে কৃতিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।